বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে কারা থাকবে, কারা ফিরবে আর কারাই বা বাদ পড়তে চলেছে মূল স্কোয়াড থেকে, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ আসতে খুব একটা সময় আর বাকি নেই। ইতিমধ্যে অনেক দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে। সেই তালিকায় রয়েছে ব্রাজিলও। নিজেদের শেষ উইন্ডোতে বিশ্বকাপের টিকিট মেলে সেলেসাওদের। তবে বিশ্বকাপের বড় বড় দল যখন বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা আঁকছে, আর্জেন্টিনা, ইংল্যান্ডের মতো দলেরা যখন তাদের চূড়ান্ত করে ফেলেছে স্কোয়াডও, অন্যদিকে ব্রাজিল এখনও সেই সুযোগ মেলেনি। কিছুদিন আগেই তারা নতুন কোচ নিয়ে এসেছে। এর ফলে বিশ্বকাপের স্কোয়াড নির্বাচন কঠিন হয়ে পড়েছে ব্রাজিলের নতুন কোচের জন্য। খুব অল্প সময় তারা হাতে রয়েছে, এর মধ্যেই তাকে চূড়ান্ত করতে হবে বিশ্বকাপের স্কোয়াড। আনচেলত্তি চাইছে ব্রাজিল দলের রাডারে থাকা সব খেলোয়াড়দের সুযোগ দিয়ে তাদের মাঝে থেকে চূড়ান্ত ২৩ সদস্য স্কোয়াড গঠন করতে। তবে এখান থেকে বেশ কিছু খেলোয়াড় আমরা বলতেই পারি যারা বড় ইনজুরিতে না পড়লে ২০২৬ বিশ্বকাপে থাকবেন। তারা হলেন গোলকিপার অ্যালিসন বেকার ও হুগো সুজো। ২০৩০ সালের কথা বিবেচনা করেই দলের সঙ্গে রাখবেন এই হুগো সুজোকে। এছাড়া দলের অধিনায়ক হিসেবে দেখা যেতে পারে মার্কিনহোসকে। Vanderson, Arana, Beraldo, Casemiro, Bruno Guimaraes, Raphinha, Vinicius Junior, Neymar Junior ও তারকারা মোটামুটি চূড়ান্ত স্কোয়াডে থাকবেন বিশ্বকাপের। এছাড়া অনেক খেলোয়াড়ের দলে ফেরার সুযোগ পাবেন, যেমন আগামী উইন্ডোতে নতুন ও পুরাতন খেলোয়াড়দের সুযোগ দিতে চলেছে আনচেলত্তি। এই তালিকায় থাকতে পারে অস্কার, থিয়াগো সিলভার মতো তারকারা। তবে দুঃখের বিষয়, আগামী উইন্ডোতে হয়তো বা সুযোগ নাও মিলতে পারে রিচার্লিসনের, কেননা তার নামের সাথে তিনি সুবিচার করতে পারেনি গত উইন্ডোতে। প্রথম ম্যাচে শুরুর একাদশে সুযোগ দিলেও দ্বিতীয় ম্যাচেই রিচার্লিসনকে সাইড লাইনে রেখে দেয় আনচেলত্তি। ফলে ধারণা করা হচ্ছে বিশ্বকাপে তার আর সুযোগ নাও মিলতে পারে। এছাড়া আগামী উইন্ডোতে মাঠে নামার সুযোগ পাবে অ্যান্টনি। প্রথম উইন্ডোতে তাকে দলে রেখেও খেলায়নি আনচেলত্তি। এই নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে। তবে জানা যাচ্ছে আগামী উইন্ডোতে অ্যান্টনি মাঠে নামার সুযোগ পাবে, আর সেখানে ভালো কিছু করতে পারলেই তিনি বিশ্বকাপের স্কোয়াডে ঢুকে যেতে পারবে। প্রিয় দর্শক, ব্রাজিল স্কোয়াডে আপনি কোন কোন খেলোয়াড়কে বিশ্বকাপের মঞ্চে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।